রোপওয়েতে আসতে আসতে আমাদের জায়গা মতো পৌঁছে গেলাম। এখন আমরা হ্রদের কাছাকাছি শিপে উঠব। শিপে ওঠার জন্য নিচে চলে যাচ্ছি। শিপে উঠতে গেলে আমাদের গুনতে হবে এক একজনের দুই হাজার পাঁচশো ইয়েন করে। বড়দের জন্য একই প্রাইস, ছোটদের জন্য একটু কম আছে। তো শিপে করে ঘুরতে গেলে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। ওরা একবার আমাদের শেষ মাথায় গিয়ে আবার ঘুরায়ে এখানে আবার নিয়ে আসবে। এখান থেকে আমরা আবার আমাদের গন্তব্যে চলে যাব।
hakone lake Ashi এর জলদস্যু জাহাজ দর্শকের এই এলাকার প্রকৃত সৌন্দর্যের একটি কাছাকাছি দৃশ্য প্রদান করে। hakone সাইটিং ক্রুজ লিফটের সর্বশেষ সংযোজন কুইন আশিনোকো মিটুকা ইজির দ্বারা ডিজাইন করা একটি অভ্যন্তরীণ খেয়া। কানাগাওয়া প্রিফেকচারের বৃহত্তম হ্রদ hakone লেক আশিতে একটি পরিষ্কার দিনে আপনি mount fuji দেখতে পারেন। কোমোগাটাকে এবং কামিয়ামা সহ আশেপাশের পর্বতগুলো আইকনিক চূড়াটির এইভাবেই শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রদান করে। নিকটতম সমুদ্র থেকে মাইল দূরে হ্রদের পৃষ্ঠে জুড়ে গ্লাইডিং গরিশ জলদস্যু জাহাজ এবং কামিয়ামা সহ আশেপাশের পর্বতগুলোর আইকনিক চূড়াটি এভাবেই শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রদান করে। নিকটতম সমুদ্র থেকে মাইল দূরে হ্রদের পৃষ্ঠ জুড়ে গ্লাইডিং গরিশ জলদস্যু জাহাজের এখনও হ্রদের একটি সুপ্রতিষ্ঠিত প্রতীক। এই জাহাজগুলো বাচ্চাদের উচ্চ সমুদ্রে যাত্রা করার কল্পনা এবং প্রাপ্তবয়স্কদের আরামদায়ক অভ্যন্তর, যা হাকোনের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে দেয়।
অভ্যন্তরীণ।
মোট তিনটি জলদস্যু জাহাজ বর্তমানে হ্রদ অতিক্রম করে। সবচেয়ে পুরানো বিজয় দুই হাজার সাত সালে পরিষেবাতে গিয়েছিল এবং বিখ্যাত ব্রিটিশ রয়্যাল নেভির জাহাজ এইচ এম এস ভিক্টোরির আদলে তৈরি। ফ্যান্টাসি যোগ করার জন্য জাহাজটি কামান, ট্রেজার স্ট্রেট এবং অন্যান্য কৌতূহলের সাথে লাগানো হয়েছে। রয়্যাল, যেটি দুই হাজার তেরো সালে প্রবেশ করেছিল। এটি রয়্যাল লুইসের আদলে তৈরি, যা অষ্টাদশ শতাব্দীতে রয়্যাল ফ্রেঞ্চ নৌবাহিনীর অংশ ছিল। জাহাজটিতে ডেকের উপর জলদস্যুর মূর্তি এবং হলওয়েতে অপটিক্যাল বিভ্রমণ রয়েছে যেখানে যাত্রীরা ছবি তুলতে পারে। এই আশিনোকো লেক তিন হাজার বছর আগে আগ্নেয়গিরির শেষ অগ্ন্যুৎপাতের পর মাউন্ট হাকোনের ক্যালডেরায় গঠিত হয়েছিল। আজ পটভূমিতে mount fuji সহ হ্রদটি হাকোনের প্রতীক। পূর্ব ও উত্তরের শেষ ছোট শহরের এবং লেকসাইড রিসোর্ট হোটেলের কয়েকটি অনুন্নত।
হ্রদের তীরে বেশিরভাগই
মাউন্ট ফুজির সংমিশ্রণে হ্রদের সেরা দৃশ্যগুলো মোতো hakone দক্ষিণে দর্শনীয় বোট পিয়ার থেকে কয়েক ধাপ, hakone detached palace garden থেকে এবং হ্রদের ভ্রমণকারী দর্শনীয় নৌকা থেকে উপভোগ করা যেতে পারে।
তবে মনে রাখবেন, মেঘ এবং দুর্লভ দৃশ্যমানতা প্রায়ই মাউন্ট ফুজির দৃশ্যকে অবরুদ্ধ করে এবং আপনি যদি পাহাড়ে পরিষ্কার দৃশ্য দেখতে পান, আপনার নিজেকে ভাগ্যবান মনে করতে হবে। গ্রীষ্মের তুলনায় বছরের ঠান্ডা ঋতুতে দৃশ্যমানতা ভালো হতে থাকে এবং ভোরবেলা আর বিকেলবেলা। hakone সাইটিং বোটস এবং hakone প্লেজার ক্রুজ নামে দুইটি কোম্পানি হ্রদের দক্ষিণ তীরে মোতো hakone এবং hakone মাচি থেকে হ্রদের উত্তর প্রান্তে টোগেনডাই পর্যন্ত নৌকা চালায়।
hakone টোকিও থেকে একশো কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত। hakone তার হিট স্প্রিং রিসোর্ট এবং মাউন্ট ফুজির দৃশ্য সহ আশিনোকো হ্রদের জন্য বিখ্যাত। যখন দিন পরিষ্কার হয়, আপনি hakone থেকে mount ফুজির দৃশ্য উপভোগ করতে পারেন। হাকোনের দুইটি শীর্ষ পর্যটন আকর্ষণ রয়েছে যা আশিনোকো হ্রদ ভ্রমণ করেছে এবং ওয়াকাদানি পরিদর্শন করেছে। আশিনোকো লেক উপভোগ করার সর্বোত্তম উপায় হল জলদস্যু জাহাজ hakone সাইটসিং বোটে চড়ে হ্রদের দক্ষিণ তীব্র মোতো hakone এবং hakone মাচি এবং লেকের উত্তর প্রান্তে তোগেনডাই এবং কোজিরির মধ্যে ক্রুজ চলাচল করে। ক্রুজটি সাধারণত তিরিশ মিনিট সময় নেয় এবং প্রায় এক হাজার ইয়েন খরচ হয়। আপনি বিনামূল্যে ক্রুজে চড়তে hakone ফ্রি পাস ব্যবহার করতে পারেন। মোতো hakone কিছু রেস্তোরাঁ এবং বিশ্রামের এলাকা রয়েছে। মোতো hakone প্রধান আকর্ষণ হল hakone মন্দির, হাকোনের সবচেয়ে বিখ্যাত শিন্টো মন্দির। hakone মোতো hakone থেকে hakone shrine পর্যন্ত প্রায় পনেরো মিনিট হেঁটে যেতে হয়।
দূর থেকে একটি লাল গেটের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে হাকোনের জিনজা মাজার। সাতশো সাতান্ন সালে উপাসকদের আরেকটি দল ছিল ভ্রমণকারী, যারা নিয়মিত hakone এলাকায় যেতেন এবং প্রায়শই নিরাপদ ভ্রমণের জন্য প্রার্থনা করতেন এখানে আসতেন। আজও মাজারটি বিভিন্ন স্থান থেকে অসংখ্য দর্শনীয় দর্শনার্থীকে আনন্দিত করে, যারা মন্দিরের ট্রেজার হাউসে মন্দিরের ইতিহাস সম্পর্কে জানার সুযোগ পায় অথবা শান্তির লাল গেট বলা হয় লম্বা হয়ে দাঁড়িয়ে থাকা আশিনোকো লেকে। এছাড়াও মাসিক এবং ঋতুভিত্তিক উৎসব এবং উদযাপনের পাশাপাশি একটি বিশেষ অনুষ্ঠান আশিনোকো গ্রীষ্ম উৎসব সপ্তাহ প্রতি বছর জুলাইয়ের শেষ থেকে আগস্টের শুরুতে অনুষ্ঠিত হয়। এই সময় দর্শকরা আঠারো হাজার পাঁচশো জনের মতো একটি দুর্দান্ত আতশবাজি প্রদর্শন দেখাতে দেখতে পান। আশিকো লেকের উপরের রাতের আকাশের আতশবাজি দেখার জন্য এখানে আসে অনেকে।
আসতে আসতে আমরা আরেকটি স্টপেজে থামবো এখন। এখান থেকে আবার কিছু লোক উঠবে, তারপর এখান থেকে আবার গন্তব্যের জন্য ব্যাক করবে। আশি লেকের এই শিপগুলো আসলেই খুবই আরামদায়ক একটা জার্নি প্রদান করে। খুবই সুন্দর চারিদিকের মনোরম দৃশ্য। খুব বেশি সময় লাগে না, দুই তিন মিনিট এই স্টপেজে থামার পর এখান থেকে কিছু লোক আবার অপোজিট সাইডে যাবে এবং এখানের এই বোটের কিছু লোক স্টপেজে নামবে। এভাবে করেই ওরা খুব দ্রুত আপনাকে পৌঁছে নি পৌঁছে দিবে গন্তব্যে।